হযরত আদম আলাইহিস সালামের সামনে সব রূহ যখন রাখা হলো, হযরত আদম আলাইহিস সালাম ডাক দিয়া কয়, আল্লাহ, এই যে একটা রূহ দেখ, আদম বাইনা রূহ ওয়াল জাসাদ, একটা রূহ দেখা যায় আপনার সামনে, নূরের চেহারা ঝলকাইতেছে। আল্লাহ গো, এই রূহটাকে? আমার আল্লাহ বলে, আদম, এই রূহটাকে তুমি জানো না? আদম আলাইহিস সালাম ডাক দিয়া কয়, আল্লাহ গো, এই রূহটাকে? আমার আল্লাহ ডাক দিয়া কয়, আদম, এই যে ভরা মজলিসে সব মানুষের দিকে একটা মানুষের চেহারা অন্যরকম ভিন্ন নূরে ঝলকাইতেছে, তুমি তারে চিনো? আদম আলাইহিস সালাম প্রশ্ন করলো, আল্লাহ, এই রূহটাকে, তার পরিচয় কি? হযরত আদম আলাইহিস সালাম বলেন, আল্লাহ, তার পরিচয়টা আমাকে দেন না। তখন আমার আল্লাহ বলে, ও আদম, এই রূহটা হলো ইন্না নুরুস সামাইলা বাদুনকা মুহাম্মদ ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। উনি হলো আমার নূর নবী, উনি হলো আমার নূর নবী, তোমার বংশধর। আদম আলাইহিস সালাম ডাক দিয়ে কয়, আল্লাহ, উনিকে আপনি কোন সময় সৃষ্টি করলেন আমাদেরই লগে? আমার আল্লাহ বলে, আল্লাযী খালাকাস সাবআ সামাওয়াতিন তিবাকা। আমি আল্লাহ আসমান জমিন কোনো কিছু সৃষ্টি করি নাই, আমি আল্লাহ তোমারও সৃষ্টি করি নাই। আকামাল্লাহু আদম, আদামা বাইনা রুহু ওয়াল জাসাদ। তুমি যখন সৃষ্টি করার, আর তুমি সৃষ্টি করার অনেক 50,000 বছর পূর্বে আমি নবীকে সৃষ্টি করেছি। আউয়ালু মা খালাকাল্লাহু নূর, আমি আমার নবীর প্রথমে নূর সৃষ্টি করেছি। আউয়ালু মা খালাকাল্লাহু রুহি ওয়াল জাসাদ, আমি নবীর রূহ সৃষ্টি করেছি। আউয়ালু মা খালাকাল্লাহু কলম, আমি পরে কলম সৃষ্টি করেছি। দ্বিতীয়, তারপরে আমি দুনিয়া সৃষ্টি করলাম। তাহলে আরদুন তিবাকা, তখন আমি জমিন সৃষ্টি করলাম। দ্বিতীয়বার আমি আসমান সৃষ্টি করলাম। আল্লাযী খালাকাস সাবআতিন তিবাকা। তখন আমি আল্লাহ তলে তলে আসমান গুলাকে সাজাইলাম। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ তোমাদেরকে মৃত্যু দিব, তোমাদেরকে পুনরায় বাস্তবে জীবন দিব। একমাত্র আমি সৃষ্টি করার উদ্দেশ্য হলো তোমাদেরকে পরীক্ষা করার জন্য, তোমাদের মধ্যে কে কাজে সফল হতে পারে। এই জন্য আমার নবীকে আল্লাহ কুল ইন্নামা আনা বাশার, মানুষ হিসাবে বানিয়েছে। আরেক আয়াতে আল্লাহ বলে দিয়েছে, আইয়ুকুম মিসলু, কে আছো নবীর মতো? নবীর মতো তো আর কেউ নাই। তাহলে আমার নবী শ্রেষ্ঠ মানব। আমি অনুরোধ করে বলছি, যারা টিকটকার মৌলবী আছেন, আমার নবীকে আমাদের মতো মানুষ ভাবেন, সাবধান মনে রাখবেন, আমার নবীকে আমাদের মতো মানুষ ভাবা যাবে না। বন্ধুরে আমার, ও আমার ইউটিউবার ভাইয়েরা, গভীর মনোযোগ খেয়ালে শুনবেন। অনেক ইউটিউবারের মধ্যে অনেক বক্তারা বলে নবী নাকি আমাদেরই মতো মানুষ, নবী নাকি আমাদের মতো ভাইয়ের মতো মানুষ। কখনো আমার নবী আমাদের মতো হতে পারে না। আমার নবী আল্লাহর নূরের ফয়েজের তৈরি। এই জন্য আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূর। ওমা আলাইনা ইল্লাল বালা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ যে আমাদেরকে কত রূপে আমল করার তৌফিক দান করে। আর আমরা নতুন নতুন ভিডিও পেতে আমরা সুন্নি মিডিয়া, আমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিব। আসসালামু আলাইকুম।